আসসালামু আলাইকুম dear viewers, this is Chuijhal Express. I welcome you to all.
chuijhal বা চুইঝাল পিপারসি পরিবারের সপুষ্পক লতা। এর বৈজ্ঞানিক নাম পিপার চাবা, যা এক ধরনের বিশেষ মশলা যেটি বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে জন্মায়। যে কোনো ধরনের মাংস যেমন গরু, খাসি বা মুরগির মাংস রান্না করার সময় চুইঝালের কাণ্ড, শিকড় বা লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। চুইঝাল খুল।
By the way dear viewers, এটা হচ্ছে আমাদের চুইঝালের নতুন একটা চালান। এখানে মোট দুইটা গাছ কাটা হয়েছে। এখানে প্রায় 3 মণ চুইঝাল আছে। এই চুইঝালটা আমাদের কাছে আগামীকাল পৌঁছাবে। যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। আগামীকাল অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2025 1 কেজি চুইঝাল নিতে পারবেন মাত্র 250 টাকায়, শুধুমাত্র প্রথম 5 জন অর্ডারকারী। আমাদের চুইঝালের রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা পার কেজি। তবে যারা পাইকারি বিক্রেতা, অনলাইন বিক্রেতা এবং হোটেল ব্যবসায়ী তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। ঢাকার মধ্যে একমাত্র পাইকারি চুইঝালের বাজার হচ্ছে chuijhal এক্সপ্রেস। সারা বাংলাদেশে একমাত্র আমরাই সরবরাহ করি অথেন্টিক দেশি চুইঝাল।